কুড়িগ্রামের চিলমারীতে ওয়ার্ল্ড কনসার্ন বাংলাদেশ Humanitarian Support for Flood Victims এর আয়োজনে বন্যায় ক্ষতিগ্রস্ত ৫ শতাধিক পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল ১০টায় সংস্থাটির চিলমারী শাখা কার্যালয়ে এই ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রীর মধ্যে ছিল মিনিকেট চাল ১০ কেজি, মসুর ডাল ৫০০ গ্রাম ও আয়োডিনযুক্ত লবণ ১ কেজি। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিলমারী উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিনহাজুল ইসলাম, সংস্থাটির কান্ট্রি ডিরেক্টর গ্লোরিয়াস গ্রেগরি দাস, প্রকল্প ব্যবস্থাপক রাজকুমার মণ্ডল, ব্যবস্থাপক প্রশাসন প্রেরিত ম্রং, প্রকল্প ব্যবস্থাপক আব্দুল মালেক সরকার, প্রেস ক্লাব চিলমারীর সভাপতি সহকারী অধ্যাপক মনিরুল আলম লিটু ও সাংবাদিক আলমগীর হোসেন প্রমুখ।